তাফসির মাহফিল করি না যে আপনাকে ইউসুফ জুলেখার কাহিনী শোনাবো। আমি তাফসির মাহফিল করলে আমি ইউসুফ জুলেখার কাহিনী বলতাম আর আপনি বসে বসে বাদাম খেতেন, দুটাই চলতো। আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, 90 সালে সর্বপ্রথম বক্তব্য দিব বলে বগুড়ার মাটিতে এসেছি। 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন কেসা কাহিনী বলিনি। যেই ছেলেটা আমার আগে কথা বলছিল সেই ছেলেটার একটা কথা চট করে আমার মনে পড়লো, ভুলে গেছিলাম। এই এলাকার বা কোনো এক এলাকার ছেলে গাবতলীর কোনো এক জায়গাতে অথবা কোনো একটা জায়গাতে মসজিদে বক্তব্যের পরে বলেছে যে আব্দুর রাজ্জাক সাহেব শ্মশান, এটা কি শ্মশানকান্দি, শ্মশানকান্দিতে 30,000 টাকা নিয়েছে অগ্রিম, আর বিদায়ের সভাতে 20,000 টাকা নেবে। দেখেন তো এরকম মানুষের বক্তব্য শোনা যায়। ও এইভাবে জনগণের সামনে বলেছে। তো আরেকজন কথা ধরে নিয়েছে যে চ্যালেঞ্জ করলাম আব্দুর রাজ্জাক সাহেবকে, আপনার চেয়ে আমি বেশি চিনি, আব্দুর রাজ্জাক সাহেবের কথা বলবেন না। তখন ও ঠেকেছে, কিন্তু ওর মুখের কথা এটা, এবং কথাটা দুই একজনের সামনে নয়, কয়েকজনের সামনে বলেছে। শ্মশান কান্দি কেন? শয়তান, না বেজে তুমি না বুঝে কথা বলো কেন? তুমি চিনো বেটা? 90 সাল থেকে এখন পর্যন্ত কেউ যদি বলে দিতে পারে আব্দুর রাজ্জাক সাহেব পথ খরচ পাথেও চেয়েছিল, আমি আর কোনোদিন বক্তব্য দিতে যাব না। 90 সাল থেকে যে আব্দুর পেরাই সব সাথে আছে, 90 সাল থেকে যেদিন থেকে দেশে বগুড়ার মাটিতে পা দিয়েছে, কেউ যদি বলে দিতে পারে যে আব্দুর রাজ্জাক সাহেব পথ খরচ চেয়েছিল পাথেও, আব্দুর রাজ্জাক সাহেব বলেছিল যে আমার নামটা একটু লিখেন, ডবল দাওরা ভরে ডবল কামাল ফার্স্ট ক্লাস অমুক, আমি কোনোদিন কাউকে বলেছি এই কথা প্রমাণ না হলে বক্তব্য দেবো না। বগুড়ার একটা লোক গেছিল বক্তব্য শিখতে আপনার ওই ইয়েতে গাইবান্ধা বোনারপাড়া। তখন ও বলেছে যে বক্তব্য শিখতে হলে একটা দামি এক জোড়া জুতা লাগবে, দামি পোশাক লাগবে, দামি একটা চশমা লাগবে, অনেক কিছু বলেছে, একটা প্যাড লাগবে, প্যাডে গানে এই খায় এই খায় না, এত টাকা মাত্রা এত টাকা বিদে, এগুলো লাগবে। তখন ও বলেছে, ও তখন বলছে বগুড়ার ছেলেটা যে এগুলো না করলে হয় না। তখন গাইবান্ধা বোনার পাড়ার ওই লোকটা বলছে যে তুমি কি আব্দুর রাজ্জাক যে পলিথিন ব্যাগ হলেই চলে? যে অনেকদিন আগের কথা না, ও কথাটা ঠিক বলেছে, তুমি কি আব্দুর রাজ্জাক যে পলিথিন ব্যাগ হলেই চলে? আব্দুর রাজ্জাক সাহেবের পলিথিন ব্যাগ হলেই চলে, কিন্তু তোমার তো এটা চলবে না, তোমাকে একটা ঢং ঢং লাগবে, না তোমাকে কে ডাকবে, কে তোমার বক্তব্য শুনবে কে?
আমার জীবনে আমি কোনোদিন কে বক্তব্য কিভাবে করছে এটা আমি শুনতে যাইনি, আমার প্রয়োজন হয় না। আল্লাহ আমাকে যেভাবে সৃষ্টি করেছেন আমি ওইভাবে আছি, যেভাবে আমাকে বলার গতি দিয়েছেন আমি ওইভাবে বলে থাকি, ওইভাবে বলছি। কোনোদিন কোনো বাক্য কারো ধার করিনি, কারো কোনোদিন বাক্য হিসাব করতে যাইনি, কোনোদিন কোনো মানুষকে পথ খরচের কথা বলিনি, কোনোদিন মানুষকে বলিনি যে এটা লাগবে ওইটা লাগবে খাওয়ার এটা লাগবে, কোনোদিন মুখ দিয়ে উল্লেখ করিনি। তুমি কোন সাহসে বলো এই কথা যে আগে দিয়েছে 30,000 পরে নেবে 20,000। মাঝে মধ্যে বলছি এই কথা, আল্লাহর কসম 90 সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি, আমি কোনোদিন কোনো মানুষের বদনাম, কোনো মাঝহাবের, কোনো দলের বদনাম করিনি। এমনিতেই সারা দেশে যখন যে জেলাতে যাই সেই জেলার লোক একটা আতঙ্কের মধ্যে থাকে, না জানি কি বলে। কাল লক্ষ্মীপুরে ছিলাম, সারা লক্ষ্মীপুর কুমিল্লা একবারে তোলপাড়, না জানি কি হয়, থানা ওসি দারোগা ডিসি সব একবারে ব্যস্ত, না জানি কি বলে। অথচ একটা বক্তব্য টান দেন 250 300 400 বক্তব্য আছে, কোনো জায়গাতে পাবেন না, কোনো জায়গায় পাবেন না। সব জায়গাতে পাবেন বিষয়ভিত্তিক আলোচনা। যেটা শুরু করেছি সেটা দিয়ে শেষ করব। আমার কাছে অত বিদ্যা নেই যে কাছাকাছি এসেছে এক পর্যায়ে বললো আসসালামু আলাইকুম, শেষ হয়ে গেল, আর বলতে পারি না। খোটা দেয় যে সে জান্নাতে যাবে না। 4, নিয়মিত নেশাদার দ্রব্য পান করে যে সে জান্নাতে যাবে না। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন লা তাদখুলুনা জান্নাতা আবাদা, তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না। এটা সতর্ক, এটা ধমক। তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না। এক, মুদমিনুল খামর, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে যে। দুই, ওর রাজলাত মিনাস নিসায়, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, ওরা তাহাজ্জুদ পড়লেও জান্নাত পাবে না। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, তোমাকে বলছি, তোমার মাথায় কাপড় নেই কেন? শরম হয় না তোমার? তোমার বাপ না হয় তোমাকে কিছু বলে না, তোমার বাপ তো কাপুরুষ। এই ম্যার, তোমার বাপ তো কাপুরুষ, আমি বীর পুরুষ বসে আছি, তোমাকে আমি ঘৃণা করি। এই বলো তুমি, তোমার বাপ তোমাকে ছাড় দিয়েছে, সেজন্য আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ছাড় দেবো এটা তুমি মনে করো না। শোনো, তোমার বাপকে আর তোমার মাকে একটা কথা বলে যায়, এখানে মনে রেখো। গল্প করছো কেন? এদিকে খেয়াল করো। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনি একটু খেয়াল করেন, আপনাকে বলছি। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে আমরা আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ করে এক এলাকা থেকে আসছিলাম, এখন মদিনায় ঢুকবো। তখন আল্লাহ রাসূল বলছেন, এই থামো থামো থামো, সবাই এখানে রাতে অবস্থান করো, সকালে বাড়িতে ঢুকবো। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। এটুকু বলতেই আল্লাহ রাসূল অন্য কথা বলতে লাগলেন, বলছেন বিকরান আম সাইয়্যিব। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো? তখন সাহাবী বলছেন হাইয়িব, তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাল্লা বিকরান তুলাইবাহা তুলাইবাকা, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। যাক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এ পর্যন্ত বললেন, এখন তার উত্তর শুনেন। এটাই হলো আপনার কথা। এই ছেলে, এটা হলো তোমার মায়ের কথা। এখন যেটা বলছি, যেটা এখন জাবের বলছে, আল্লাহর নবী, আমার বাপ ওহুদের যুদ্ধে মারা গেছেন আর আমার 6টা বোন রেখে গেছেন, 6টা বোন। আল্লাহর নবী, আমার বাপ ওহুদের যুদ্ধে মারা গেছেন আর আমার 6টা বোন আছে। আমি আমার বোনদের সমবয়সের মেয়ে বিবাহ করতে চাইনি। তিনটে কারণ। আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করতে চাইনি। কেন? এক, লে তুয়াদ্দেবা হন না, আমার স্ত্রী যেন এদেরকে শিষ্টাচার দিতে পারে। দুই, বলে তুয়াল্লেমা হন না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যে শিখিয়ে দিতে পারে। তিন, বলে তুরাজ্জেলা হন না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে দিতে পারে। সৌদি আরবে শুধুমাত্র জন্মের 7 দিনের দিন মেয়েদের মাথা নেড়ে করা হয়, আর কোনোদিন মেয়েদের চুল ছোট করবে না। এটা হলো আরবিদের নীতি, ওটি ঠিক আছে। আমাদের দেশের মেয়েরা তো 3, 4, 5 পর্যন্ত মাথা নেড়ে করছে, তারপরে ছোট ছোট চুল করেছে দৌড়িয়ে বেড়াচ্ছে। ওরা এই জন্মের 7 দিনের দিন আর করে না, যার জন্য মাকে চুলের ব্যাপারে অনেক শ্রম দিতে হয়। আপনাকে বলছি, উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে বলছি শোনেন, আমার স্ত্রী যেন আমার এই 6টা বোনকে শিষ্টাচার দিতে পারে, শিখে দিতে পারে। বলো, তোমার মাথাতে এখন কাপড় নাই, এটা কোন শিষ্টাচার? নেই কেন বলো? আব্দুর রাজ্জাক সাহেব, আমার মায়ের কারণে নেই। যদি বুঝতে না পারেন তো আবার বলি। জাবেরকে আল্লাহর নবী বলছেন যে তুমি কুমারী মেয়ে বিবাহ করলে না কেন, করতে ভালো হতো। তখন জাবের উত্তর দিচ্ছেন কি, এটা মনে থাকবে না মনে হয়।
হাদিস তো বুখারী মুসলিম, মানে ওই কথা আবার বলতে হয়, হুজুর ভুল বুঝেছেন, ওই যে হুজুর বলছিলেন হুজুর ভুল বুঝেছেন। আমি যখন বলেছি বুখারী মুসলিম, তখন বলেছি আম গাছে জাম ধরতে পারে ধরে না, অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে উঠে না, শুয়ের ছিদ্রতে লাঙ্গলের ফল ঢুকতে পারে ঢোকে না, শুয়ের ছিদ্রতে লাঙ্গলের ফল ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে। কিন্তু আমি যে কথা বলছি এই কথাতে সন্দেহ আছে বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না, যা বলছি তাই থাকবে। এই কথা ওই সময়তে বলেছি যখন বলেছি বুখারী মুসলিম। হুজুর না বুঝে আবার জনগণের সামনে হুজুর বলছেন যে আহমদ ইবনে হাম্বল 10 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, তবুও বক্তব্য চ্যালেঞ্জ দিতে পারেননি, আর এখনকার আলেমরা চ্যালেঞ্জ দিয়ে বক্তব্য দেয়। তাই না? 90 সাল থেকে চ্যালেঞ্জ দিয়ে বক্তব্য দিচ্ছি, তুমি বক্তব্য আটকাও না, আটকাও না। 20 বছর আগে বলেছি সাদ্দাদের কাহিনী মিথ্যে, তোমার ক্ষমতা থাকলে এক লাইন বের করো কোথায় আছে। 20 বছর আগে বলেছি শরীফ চলবে না কোরআন মাজিদে, তোমার ক্ষমতা থাকলে একটু বের করো না দেখি কোথায় আছে তোমার এই ক্ষমতা। মানুষের বিরুদ্ধে লড়ো কেন? মানুষের বিরুদ্ধে লড়ে তোমার কি হবে? তুমি দিন রাত চিল্লে বেড়ালে আমাদের প্রয়োজন হয় না তোমার বিরুদ্ধে কথা বলো, তুমি করো না করো। ইমাম আহমদ বিন হাম্বল 10 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন ঠিকই তো, ইমাম আহমদ বিন হাম্বল চ্যালেঞ্জ করেনি, ওটা আমার কথা দিয়ে আমি চ্যালেঞ্জ করিনি। আমি চ্যালেঞ্জ করেছি যে আপনারা আমার মরা পর্যন্ত সময় থাকলো যে কোরআন শরীফ বলা যাবে না, কি বলতে হবে? কোরআন মাজিদ। বের করো দেখি, আমার মরা পর্যন্ত সময় থাকলো। কোরআন মাজিদের 55টি নাম আছে, তার মধ্যে শরীফ নেই। সাদ্দাদের কাহিনী বের করো দেখি কোথায় আছে। সম্মানিত দিনী ভাই বোন, ওই সময় আমি বলেছি আম গাছে জাম ধরে না, ধরে যেতে পারে, তবু এই কথার পরিবর্তন হবে না। যখন বলেছি বুখারী মুসলিম, শুনুন, জাবের বললেন আমি তিনটে কারণে বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিখিয়ে দিতে পারে, এটা হলো মায়ের কাজ, মেয়েদের ছেলেদের শিখিয়ে দিবে। আমি মনে হয় ভালো করে বুঝাতে পারি না। আলী আল খাবাসা, যে ব্যক্তি তার বাড়িতে বেহায়ের সুযোগ দিয়েছে ও জান্নাতে যাবে না। যার মেয়ে নগ্ন পোশাক পরে স্কুল কলেজে যায়, যার স্ত্রী সাধারণ পোশাক পরে রাস্তাঘাটে ঘুরে, এরা জান্নাতে যাবে না। এসব মালিক নিজেরাই দায়ুস, এরা জান্নাতে যাবে না। পুরুষ হলে একটু কঠোর হতে হয়, শক্ত হতে হয়, যেটা দিন রাত আপনাকে বলে আসছি। মহিলাদেরকে বলেছি আপনারা এত টেনশন দুশ্চিন্তা ভোগ করছেন কেন? আপনাদের জন্য জান্নাত সহজ। যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যখন জাহান্নাম দেখলাম শুধু নারী আর নারী, নারী আর নারী, জাহান্নাম নারী দিয়ে ভরা, তবুও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের জন্য জান্নাত যত সহজ করেছেন পুরুষের জন্য তত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মহিলাদের জন্য জান্নাতের 8টা দরজা খোলা, যদি 4টা কাজ করতে পারে, 4টা কাজে 8টা দরজা খোলা, যেটা দিয়ে ইচ্ছে ঢুকে যাবে।
এক, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। দুই, রমজান মাসে সিয়াম পালন করবে, রোজা থাকবে। তিন, স্বামীকে মেনে চলবে, তিতা লাগলেও মিঠা লাগলেও। অনেক সময় স্বামীকে মেনে চলতে খুব তিতা লাগে। অকথ্য ভাষায় গালি দিয়েছে, একটু পরে বলছে পা টিপে দাও। তখন সে পা টিপে দিতে চায় না, চায় পা টিপে দিতে খারাপ লাগে। আর যার জন্য আপনাকে আমি বলেছি, স্ত্রীকে কোনোদিন গালি দিবেন না, স্ত্রীকে ঠটমটা বলবেন না, সবসময় প্রশংসা করবেন, দিন রাত প্রশংসা করেন, সারা রাত পা টিপে দিয়ে। গালি দিলেন, অকথ্য ভাষাতে মারলেন, একটু পরে কোন শরমে কোন লজ্জায় বলেন যে পা টিপে দেন, পা টিপে দেন, কথা বলো কেন? ও তো পা টিপার জন্য প্রস্তুত রয়েছে। তো আপনার স্বভাবের কারণে তো হলো না, আপনারই তো স্বভাব খারাপ, এত কথা বলেন কেন? বউকে এত গালি দেন কেন? বউয়ের এত নিন্দা করেন কেন? শ্বশুর শাশুড়ি নিয়ে আপনাকে এত কথা বলতে হবে কেন? শ্বশুর শাশুড়ি কি করেছে না করেছে সে কথায় আপনি যাবেন কেন? আর ভালো কথা বলেন, কত খিদমত নেন। আর আপনাকে আমি বলছি দিনী বোন, এদিকে শোনেন, আপনাকে আমি বলছি যে সংসার করতে লেগে মাঝে মধ্যে কিছু সমস্যা হবে, এ কথাই ঠিক। এরপর আপনাকে জীবন বাজি রেখে স্বামীকে মেনে চলারই চেষ্টা করতে হবে। বুঝলাম আপনাকে খুব গালি দিয়েছে, দিয়ে আপনার কাছে বলছে এক গ্লাস পানি দাও তো, খালেদা এক গ্লাস পানি নিয়ে আসো। তো এখন আপনি পানির গ্লাসটা নিয়ে সামনে গিয়ে থেপস করে রেখে দিয়েছেন, একদিকে মুখ করে। এভাবে হবে না যে আপনাকে একটু হাসি মুখে কথা বলতে হবে। হোক ভিতরে কষ্ট থাক, আপনার ভিতরে কষ্ট আছে, কেননা আপনার স্বামীর বোকামি, এভাবে গালি দিবে কেন বউকে? আর এত আদেশ করে কেন? নাম ধরে ডাকবেন, স্ত্রীর নাম ধরে খুশি হবে। নিজে নিজে নীতি কোনো কাজ করবেন না। নিজেই আপনি ওই আপনার জামাটা খুঁজে বেড়াচ্ছেন, কোথায় আছে কোথায় আছে, তখন আপনার স্ত্রী মনে মনে কষ্ট পাবে, দেখছো আমার উপরে রাগ করেছে সেজন্য আমাকে বলে না। নাম ধরে বলবেন, খালেদা জামাটা কোথায় আছে, স্যান্ডেল কোথায় আছে, জুতা কোথায় আছে, নাম ধরে বলবেন। আর আপনার নাম ধরেও বলতে পারে। বগুড়াতে একটা নিয়ম আছে যে স্বামীর নাম ধরলে স্বামীকে খেয়ে নিল। স্বামীর নাম ধরা যায়, তার হাদিস বুখারী মুসলিম নয়, এই যে ইব্রাহিম আলাইহিস সালামের নাম ধরে ডাকছেন তার স্ত্রী, আইনা তাজবে ইব্রাহিম, ইব্রাহিম কোথায় যাচ্ছেন? স্ত্রী বলছেন ইব্রাহিম স্বামীর নাম ধরে কোথায় যাচ্ছেন? নাম ধরে ডাকলে বেশি ভালো লাগে। যদি স্বামীর নাম ধরতে একটু অসুবিধা হয় তাহলে বড় ছেলের নামে ডাকবেন। বড় ছেলের নাম ইব্রাহিম, আবু ইব্রাহিম। বড় মেয়ের নাম ধরে ডাকবেন, আবু মারিয়াম। বড় মেয়ে বড় ছেলের নাম দিয়ে তাকে উল্লেখ করে বলবেন, আর নাহলে সরাসরি নামটা বলবেন, ভালোবাসা গড়বে।
4, জেনায় লিপ্ত হয়েও না। বাস, জান্নাতের 8টি দরজা খোলা। 1, 5 ওয়াক্ত সালাত। 2, রমজান মাসের সিয়াম। 3, স্বামীকে মেনে চলা। 4, জেনায় লিপ্ত না হওয়া। জান্নাতের 8টি দরজা খোলা। 3 শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তার এক শ্রেণীর মানুষ হচ্ছে দায়ুস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসা লা তাদখুলুনাল জান্নাহ, 3 শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। 1, মুদমিনুল খামর, নিয়মিত নেশাদার দ্রব্য পান করে যে। 2, মুসাদ্দিকুন বিসিহরে, জাদুকে বিশ্বাস করে যে। জাদু বুঝেন আপনারা? ভেলকি। জাদুকে বিশ্বাস করে যে, জাদু দেখে যে, জাদু খেলে যে, জাদু করে যে, এরা জান্নাতে যাবে না। 3, মুকাদ্দিবুন বিল কাদারে, ভাগ্যকে অস্বীকার করে যে। যা কিছু ঘটেছে ভাগ্য ছিল বলেই ঘটেছে। আমার ছেলে আর আপনার ছেলে ঢাকা থেকে আসছিল, আমার ছেলে গাড়িতে থেকে গেছে, আপনার ছেলে ওই গাড়ি ভালো নয় বলে আর একটা গাড়িতে উঠেছে। এবার গাড়িতে বগুড়া পৌঁছার আগে অ্যাক্সিডেন্ট হয়ে আপনার ছেলের হাত ভেঙে গেল। তখন আপনি বললেন, আহারে কি বোকা ছেলে, যদি গাড়ি থেকে না নামতো তাহলে এই ঘটনাটা হতো না। এটা হলো ভাগ্যকে অস্বীকার করা। আচ্ছা, যেটা ভাগ্যে ছিল সেটা হয়ে গেছে, আল্লাহ তুমি সুব্যবস্থা করো। এইভাবে আসতে হবে, না করে উল্টাভাবে যাচ্ছে। তো 3 শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। 1, জাদুকে বিশ্বাস করেছে। 2, ভাগ্যকে অস্বীকার করে যে। 3, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে যে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াকুনান্না মিন বাদি আকরাম ইস্তাহিলুনাল হিরা, অচিরেই আমার উম্মতের মধ্যে এমন মানুষ হবে, আমার উম্মত এমন হয়ে যাবে, 1, জেনাকে হালাল মনে করবে। 2, অল হারিরা, রেশমি কাপড়কে হালাল মনে করবে। 3, অল মাআজিফা, বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। 4, অল খামরা, নেশাদার দ্রব্য পান করাকে হালাল মনে করবে। এই ছেলে, কোনো বাচ্চা যেন আপনার পাশ থেকে না উঠে, কিছুক্ষণ কষ্ট হলেও ধৈর্য ধারণ করতে হবে। একটু ধৈর্যের পরিচয় দিবেন। ধৈর্যের কথা শুনি আব্দুর রাজ্জাক সাহেব, কিন্তু ধৈর্য ধরা লাগে কিভাবে এটা বুঝতে পারিনি। যখনই গ্রামের লোক মারামারি লেগেছে, প্রতিবেশী বলেছে যে এই তোর মাথা ফাটিয়ে দেবো, তখন আমি পাল্টা বলেছি আয় তোকে দেখাচ্ছি। আমি একটুকু থামিনি। ধৈর্য শব্দটাকে এখন ঘোড়ার ডিম হয়ে গেল।
ধৈর্য কেন কেউ বুঝলো না। আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন, ফাসবির সাবরান জামিলা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সুন্দর ধৈর্য ধারণ করুন। সুন্দর ধৈর্য কাকে বলে? আপনি আমার ছেলেকে মেরেছেন, আমি 7 দিন যাবৎ খুব গালি দিলাম, তারপরে বললাম কিছু করতে না পেরে যাক ধৈর্য ধারণ করি। এটি কি সুন্দর ধৈর্য হলো? আমার বড় ছেলে মারা গেছে, খুব চিল্লাচিল্লি করে কাঁদলাম, এক সপ্তাহ কাঁদার পরে বলছি যাক আল্লাহর মাল আল্লাহ নিয়েছে, ধৈর্য ধারণ করি। এটি কি সুন্দর ধৈর্য হলো? আল্লাহ বলছেন শোনেন, আসবর আলামা ইয়াকুলুন, ওরা যা বলে তার উপরে আপনি ধৈর্য ধারণ করুন। ওরা বলে জাদুঘর, ওরা বলে গণক, ওরা বলে কবি, ওরা বলে ছি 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 ছি, এ কত বদ মানুষ। আমাদের আল্লাহ হলো 360 জন, এ বলছে মাত্র একজন, তবু সপ্তম আকাশের উপরে থাকে। একে কুকুর লাগিয়ে দে, একে হত্যা কর, একে জেলখানায় বন্দি করে দে, একে দেশ থেকে তাড়িয়ে দে, যার যা ইচ্ছে সে তা বলে। কি বলছে পাগলটা, পাগল হে কি কি বলছে, সবাই বলতে লাগলো পাগল। তখন আল্লাহ বলছেন আমা সাহেবুকুম বিমাজনুন, তোমাদের সঙ্গী পাগল নয়। তোমাদের সঙ্গী মানে কোন শরমে পাগল বলো? তোমাদের বাড়িতে খেয়ে পরে মানুষ হয়েছে, তোমাদেরই বাড়িতে দুধ খেয়েছে, তোমাদের বাড়িতে ভাত খেয়ে বড় হয়েছে, তোমাদের বাড়িতে গরু ছাগল চড়াতো, আজও তোমাদের বাড়িতে আছে। কখন পাগল হয়ে গেল একটু বুঝতে পারলে না? কেন বলছে এ কথা পাগল, এ কথা বলবা কেন? তো জেমাদ ইবনে সাবলা একজন কবিরাজ, ও বলছে আরে শুনেন শুনেন শুনেন, আমি ওপরই পাগলামি ভালো করতে পারি। যাকে জিনে ধরেছে, যাকে পাগলামিতে ধরেছে, যাকে ওপরিতে ধরেছে, আমি তার ভালো করতে পারি। তোমাদের এলাকা নাকি মোহাম্মদকে জিনে ধরেছে, মোহাম্মদ নাকি পাগল হয়েছে, মোহাম্মদকে নাকি উপরিতে ধরেছে। ও কোথায় কোথায় কোথায়? ওই যে ওই যে ওই যে মোহাম্মদ, ওই যে মোহাম্মদ। তো এখন জেমাদ ইবনে সালাবা মোহাম্মদের কাছে গেছে, গিয়ে বলছে তুমি নাকি পাগল হয়েছ, তোমাকে নাকি জিনে ধরেছে, তোমাকে নাকি ওপরিতে ধরেছে। আমি জেমাদ ইবনে সালাবা, আমি জিনে ধরলে ভালো করতে পারি, উপরিতে ধরলে আমি ভালো করতে পারি, আমি পাগলামি ভালো করতে পারি, তা আমি কি কাজ আরম্ভ করব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু কথা বলবেন, তা একটু হামদ পড়ছেন, ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু। যখন পড়ে শেষ করেছেন তখন কবিরাজ বলছেন ইকরা মাররাতান উখরা, পড়েন তো পড়েন, আবার পড়েন তো, কি পড়লে? আরে, কত গণকের কথা শুনেছি এরকম তো শুনিনি, কত কবির কথা শুনেছি এরকম তো শুনিনি, কত ইয়ের জাদুকরের কথা শুনেছি এরকম তো শুনিনি, আবার পড়েন তো কি পড়লেন? তখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার পড়লেন ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু। শেষ পর্যন্ত পড়তে না পড়তেই কবিরাজ বলছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল।
কবিরাজ মুসলমান হয়ে গেল, তারই পাগলামি ভালো হয়ে গেল। আল্লাহ আমাদের নবীকে ধৈর্য ধারণ করতে বলছেন। আমাদের নবীকে ধৈর্য, ধৈর্য কাকে বলে বুঝলাম না। আল্লাহ তাআলা বলছেন যে আমি পরহেজগার মানুষের জন্য জান্নাত প্রস্তুত করেছি। পরহেজগার কে? এক, আল্লাযিনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস। টাকা থাকলেও দান করে, না থাকলেও দান করে, থাকলে বেশি দান করে, না থাকলে কম দান করে। আমি এর জন্য জান্নাত প্রস্তুত করেছি। দুই, ওয়াল কাযিমিনাল গায়জ, রাগকে থামাতে পারে। প্রতিবেশী বলছে বের হ তো দাঁত ভেঙে দেব, তখন এ চুপ। এ আবার বলছে আয় দেখি তোকে দেখছি, তাহলে এর ভিতরে ধৈর্য নেই। রাগকে থামাতে পারে যে, আমি আল্লাহ তার জন্য জান্নাত প্রস্তুত করেছি। তিন, ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে মাফ করতে পারে যে, মানুষ ভুল করেছে তুমি মাফ করে দাও। যেমন বললো যে ভুল হয়েছে, তেমন আপনি বলবেন যে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কোনো ছেলেরা যখন আমার সামনে এসে বলে ওস্তাজি ভুল হয়েছে, তো ওখানে থাকতে আমি বলি আচ্ছা ঠিক আছে, তোমার ভুলে যে এই কথাটা বলেছে তো আচ্ছা ঠিক আছে, দেখি কতদিন পর্যন্ত তুমি আর এটা করো না। ভুল হয়েছে বাস মাফ করে দিন, আল্লাহ আপনার জন্য জান্নাত প্রস্তুত করেছে। তিনটে কারণে জান্নাত রেডি করা আছে। এক, দান। দুই, রাগকে থামাতে পারা। রাগকে থামিয়ে দেন, শুয়ে যান, নাহলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলেন, থামিয়ে দিতে পারলে জান্নাত। দুই, মাফ করে দেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াকুনান্না ফি হাযিল উম্মাহ খাসফুন ওয়া মাসখুন ওয়া কাযফুন। এই উম্মতের উপরে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে। এই উম্মতের উপরে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে। এক, খাসফুন, ভূমিকম্প হবে। দুই, মাসখুন, আকার আকৃতি পরিবর্তন হয়ে যাবে, সন্ধ্যায় ছিল একরকম, সকালে হয়ে যাবে বানর শুকর। তিন, যে কোনো বিপদ নেমে আসবে, বালা মুসিবত বিপদ সমস্যা নেমে আসবে, পেঁয়াজ হয়ে যাবে 200 টাকা 250 টাকা কেজি, চালেরও দাম বেশি হয়ে যাবে, জমি জায়গা আর একজন দখল করে নিবে, বাড়িঘর দলীয়ভাবে ভেঙে দেওয়া হবে, জেল হাজত নেমে আসবে, সর্ব ধরনের সমস্যা নেমে আসবে তিনটি পাপের কারণে। এক, এটা সারেবুল খমরা, যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে। দুই, জারাতুল কায়নাত, মেয়েরা যখন নাচবে, সব বাড়িতে মেয়ে নাচে, প্রায় সব মোবাইলে মেয়ে নাচে, প্রায় সব দোকানে মেয়ে নাচে। মেয়েরা যখন নাচবে তখন এই সব সমস্যা নেমে আসবে। তিন, অজারাবুল মাযিফ, যেদিন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে। বাদ্যযন্ত্র সব বাড়িতেই প্রায় চলে, সব মোবাইলেই চলে।
আব্দুল্লাহ ইবনে উমর বলছেন, আল্লাহর নবী একদিন বাদ্যযন্ত্রের শব্দ শুনলেন, শুনে ফাওয়াজা ইসবাইহি ফি উজনাইহি, দুই কানের মধ্যে আঙ্গুলটা ঢুকিয়ে দিলেন। আঙ্গুলটা ঢুকিয়ে দিয়ে ফানানি তারিকে, রাস্তা থেকে দূরে সরে গেলেন। রাস্তা থেকে দূরে সরে গিয়ে বলছেন, আব্দুল্লাহ ইবনে উমর জি, হাল তাসমা শায়ান, তুমি কি কিছু শুনতে পাচ্ছ? জি না, এখন আমি বাদ্যযন্ত্রের কোনো শব্দ শুনতে পাচ্ছি না। ফারাফা ইসবাইহি মিন উজনাইহি, তখন তিনি তার দুই আঙ্গুল দুই কান থেকে সরালেন। বলেন তো বাদ্যযন্ত্র হালাল না হারাম? তা আপনি যে গাড়িতে উঠেন বগুড়াতে, ওই যে জোরে বাজনা বাজছে, ঢাকা পর্যন্ত চলে গেলেন, কোনোদিন বলেছেন? আমি আমার একদিন কোনোদিন গাড়িতে উঠেছি বাজনা বাজে না বলে আমি পার করিনি। আর এই ছেলে, তোমার দোকানে তো খুব জোরে বাজনা বাজে, তাই না? বাজনা ত্যাগ করতে হবে, বাদ্যযন্ত্র ত্যাগ করতে হবে। মোবাইলে, তোমাদের মোবাইলে মেয়ে নাচবে কেন? তোমরা যারা দিন প্রচার করে, অন্তত আমাকে ভালোবাসে এই জন্য এসেছো, তোমার মোবাইলে সবসময় বক্তব্য চলবে। যারা কোরআন হাদিসের সঠিক বক্তব্য দেয় তাদের বক্তব্য তোমাদের মোবাইলে পূর্ণ থাকবে, গান বাজনা কেন থাকবে? এই তিন শ্রেণীর বিপদ নেমে আসবে তিন ধরনের পাপের কারণে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াশরাবু নাসুন মিন উম্মতি ইসমুনা বিগাইরি ইসমিহা, অচিরে আমার উম্মত মদ খাবে, নাম দিব অন্য। এই ছেলে শোনো তো, এখানে একটা জরুরি কথা। অমুক বলেছেন যে আব্দুর রাজ্জাক সাহেব যেটা বলেছে সেটা ঠিক নয়। আমি বলেছি আল্লাহর নবী বলেছেন মানুষ মদ খাবে, নাম দিবে অন্য। তো আমি বলেছি ঠান্ডা পেপসি, কোকাকোলা, আরসি, এগুলো আমি বলেছি। আর উনি বলেছেন যে না, এগুলো নয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মদ খাবে আর নাম দিব অন্য, তো বলো দেখি সেগুলো কোনগুলো? আব্দুর রাজ্জাক সাহেব সেগুলো হিরোইন, তো সবাই বলে মদ। আব্দুর রাজ্জাকের সেগুলো হচ্ছে গাঁজা, তো সবাই বলে মদ। আব্দুর রাজ্জাক সাহেব সেগুলি ইয়াবা, তো সবাই বলে মদ। আল্লাহ রাসূল বলছেন যে মানুষ মদ খাবে কিন্তু নাম দিবে অন্য। তুমি এই পেপসি, কোকাকোলা, ঠান্ডা এর ইতিহাস পড়ে দেখো, কোথা থেকে তৈরি হয়, কিভাবে তৈরি হয় সেটা তুমি দেখো। তুমি নিজে না দেখে আর একজনের কথা শুনে আমার পিছনে এভাবে লেগে গেলে কেন? আমি তো দেখেই বলছি, না বুঝে এত কথা বললে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার উম্মত মদ খাবে, নাম দিব অন্য। পরের বাক্যে বলেছেন ওয়া ইউজাফু রুসুহুম বিল মুগান্নিয়াতুল মাআজিফ, ওই সময়তে নেতাদের সম্মান করা হবে গায়িকা দিয়ে, বাদ্যযন্ত্র দিয়ে। তোমাদের স্কুলে যখন নেতারা আসে তখন তোমাদের মেয়েরা নাচে, ওরাই আগে পানি দেয়, ওরাই মালা দেয়, ওরা সব কিছু দেয়। তোমরা কি মরেছ? যে মেয়েরা যে মালা দিচ্ছে, তোমাদের কি হয়েছে? যাওয়ার সময় দেখতে একটা বই আছে কিনা, ক্যাক শিক্ষা বনাম জাহেলিয়াত, ক্লাস 1 থেকে নিয়ে ক্লাস 10 পর্যন্ত লেখকদেরকে নাকচ করা হয়েছে, এরা লেখকই নয়। কুকুর টেলিফোন করছে শ্রীগালকে।
তাহলে মধ্যে থেকে লেখক আবার মানুষ হলেন কি করে? লেখক বলছেন, মাথায় কিরে আমের ঝাঁকা, খাস নে কেন? দাঁতে পোকা, গিলাস নে কেন? ওরে বাবা। লেখক ওকে কৃপণ বানালো। লেখককে বলতে হতো, নেন না, খামচা ভরে নেন। তাহলে লেখক বুঝতো যে আমি একজন লেখক, মানুষের জন্য আমি একটা বাচ্চাদের ভালো কথা শিখালাম। বাচ্চাকে কৃপণ বানানোর পরও নাকি ও লেখক। ছি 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 ছি। এই 1 থেকে 10 পর্যন্ত সমস্ত লেখককে নাকচ করে দেওয়া হয়েছে। আরে ঠাকুর না হয় বলেছে যে ওরা ঢাকাতে বিশ্ববিদ্যালয় গড়বে, কেমন হলো কথা? ওরা কি বাংলা অক্ষর চিনে? ঠাকুর তোমাদেরকে বলে। বঙ্গভঙ্গের বিরুদ্ধে 25 লাইনের কবিতা লিখলো ঠাকুর, তার 10 লাইন তুমি পড়ো। যতবার ঠাকুর বলছে ওমা তোমার আকাশ, ততবার ও কালিমাকে বলছে কালিমার আকাশ, কালিমার বাতাস, কালিমার আকাশে তুমি থাকো, কালিমার বাতাস তুমি ভোগ করো কাপুরুষ, তুমি পড়াশোনা করো। কে বলেছে? তোমার লেখক। লেখকের কথা কে বলেছে? রবি ঠাকুরের বই পড়তে হবে আবার গল্পগুচ্ছ। রবি ঠাকুরের একটা বই নেই গল্পগুচ্ছ? কোনোদিন পড়েছে এক লাইন? বঙ্কিমচন্দ্রের বই আছে রাজসিংহ। বঙ্কিমচন্দ্র আওরঙ্গজেবের পরিবারটাকে বলছে যে সবাই জেনাকার, ওর বেটি জেনাকার, ওর পরিবার। তার মানে ও কলিকাতায় বসে বসে দিল্লিকে আঘাত করছে। সব মিথ্যে। আওরঙ্গজেবের মেয়ে জীবন্নেসাকে কেউ দেখেইনি, তবু এ বলছে জেনাকার। বইয়ের নাম রাজসিংহ, বঙ্কিমচন্দ্র। জাতি যখন বিপদে বিলাত তখন ঠাকুর তখন বিলাতে। জাতি যখন বিপদে ঠাকুর তখন বিলাতে, তবুও ঠাকুরের পূজা করে সব। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম তুমি ভালো করে বুঝো আগে, ঠান্ডা কোকোকোলা, পেপসি, মেরিন্ডা এগুলো ঠিক কিনা তারপরে কথা বলিও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মত মদ খাবে, নাম দিবে অন্য। তুমি বের করো সেটা কি? হাদিস তো বুখারী মুসলিম। আবারও বলছি, আম গাছে জাম ধরতে পারে ধরে না, অমাবস্যা রাতে চাঁদ উঠতে পারে উঠে না, শুয়ের ছিদ্রতে লাঙ্গলের ফল ঢুকতে পারে ঢুকে না, শুয়ের ছিদ্রতে লাঙ্গলের ফল ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যা রাতে চাঁদ উঠে যেতে পারে, এগুলো ঘটে যেতে পারে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন, আমি যে কথাটা বললাম, কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না, যা বলছি তাই থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মত মদ খাবে, নাম দেবে অন্য। তিনি বলেছেন ওই জাতি আমার উম্মতের লোকেরা গায়িকা দিয়ে বাদ্যযন্ত্র দিয়ে নেতাদের সম্মান করবে। একশো লার্জ এদের উপরে ভূমিকম্প হবে। ওয়াজালাল্লাহু মিনাল কিরদাতাল খানাজির, আল্লাহ এদের শুকুর করে দিবে, আল্লাহ এদের বানর করে দিবেন, আল্লাহ এদের শুকুর করে দিবেন, আল্লাহ এদের বানর করে দিবেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাইবাইয়াতান্না উম্মাতান ফি হাযিল উম্মাহ, এই উম্মতের কিছু লোক রাত অতিবাহিত করবে আলা তামিন ও শারাবিন।